আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখুন, লোহাপুর মাদ্রাসার আগামীকালকে জালসা আছে 2রা ফেব্রুয়ারি রবিবার। তো আজকে পূর্ব প্রস্তুতি দেখুন, এগুলো রান্নার জন্য তৈরি করা হয়েছে। এই যে আমাদের লাইটিং, প্যান্ডেল, কাজ চলছে।
Hi guys.
আগামীকালকে জালসা আছে, আপনারা সকলে আসবেন ইনশাআল্লাহ লোহাপুর মাদ্রাসায়। জামিয়া হাবিবিয়া দারুল হাদিস, পথহারা মানুষের আলোর দিশা। জামিয়া হাবিবিয়া দারুল হাদিস, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। জামিয়া হাবিবিয়া দারুল হাদিস, পথহারা মানুষের আলোর দিশা। জামিয়া হাবিবিয়া দারুল হাদিস, পথহারা মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা মগ্ন থাকি তেলাওয়াতে কোরআন, কোরআন শিখে জীবন মোদের গড়ব একদম মনের মতন। জামিয়া হাবিবিয়া দারুল হাদিস, পথহারা মানুষের আলোর দিশা। দেখুন মাশাআল্লাহ, আমাদের জালসার পূর্ব প্রস্তুতি। আগামীকালকে জালসা আছে ইনশাআল্লাহ, আপনারা সকলে আসবেন। মানুষের আলোর দিশা। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে অগমরণ।
কঠিন কবরে।